এটা হচ্ছে আমাদের মরিচ ক্ষেত। ওই যে দেখেন, এই পর্যন্ত অনেকটা এলাকা জুড়ে মরিচ ক্ষেত করা হয়েছে। মরিচগুলো অবশ্য পেকেও গেছে, এখন হচ্ছে তোলার কাজ এগুলো। এই যে অনেকদিন পর আসছি তো বাড়িতে, ভালোই লাগতেছে। বাবা। গ্রামের বাড়িতে আসলে অবশ্য ভালোই লাগে, কারণ প্রকৃতি সবুজ সুন্দর। এই যে আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, প্রায় এখন মানে শুকিয়ে গেছে। শীতকাল তো, বর্ষাকাল আসলে আবার ভরে যাবে। ভালোই লাগে গ্রামের নির্মল ঠান্ডা সুন্দর পরিবেশ। গ্রামে আসলে আর যেতে মন চায় না, তারপরে যেতে হবে। সবাইকে মিস করব, গ্রামে যারা আছে, আব্বু আম্মু সবাইকে, আমার ছোট বোন, সবার জন্য দোয়া করি, ভালো থাকুক আব্বু আম্মু, ছোট বোন এবং বাড়ি যারা আছে সবাই, আশেপাশে সবাই ভালো থাকুক, এটাই চাই। হাতে সময় না পেলেও দু একদিনের জন্য আসছি, তারপর অনেক ভালো লাগছে। যেতে ইচ্ছে হয় না, তারপরে যেতে হবে।